প্রিয় দর্শক শ্রোতা, সোমবার দিবাগত রাতে ও দিনে যদি কোনো ব্যক্তি এই ৭টি জিকির করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে বেশি বেশি পরিমাণে আমল করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে ও বৃহস্পতিবারে বেশি বেশি আমল করেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দা বান্দির আমল নামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি সোমবার ও বৃহস্পতিবারে আমলের পরিমাণ আরো বাড়িয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার ও বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চাই আমার আমলনামাগুলো রোজা অবস্থায় আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সোমবার দিবাগত রাতে দিনে এই ৭টি জিকির অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথম নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো রাদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় দর্শক, এই জিকিরটি, এই দোয়াটি আমি স্ক্রিনে লিখে দেব, আপনার দেখে দেখে আমার সঙ্গে পড়বেন। রাদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, অর্থাৎ এ দোয়ার অর্থ হলো আমি আল্লাহ তাআলাকে আমার প্রতিপালক হিসাবে, ইসলামকে আমার দিন ধর্ম হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই কথাটুকু বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জান্নাত একটি সুখের জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জান্নাতের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না।
জান্নাতীরা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাতে ঢোকার জন্য পারমিশন চাবেন, অনুমতি চাবেন, তখন জান্নাতে ঢোকার কাজ শেষ হলে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মেহমানদারি করাবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, মেহমানদারি করাবেন জান্নাতের সমুদ্রের মাছের কলিজা দ্বারা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে জান্নাতে তো কোটি কোটি মানুষ যাবে, তো কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটি মাছের সামান্য কলিজা দ্বারা মেহমানদারি করাবেন? প্রিয় দর্শক, এটা বুঝতে হলে আপনাকে আগে বুঝতে হবে যে ওই যে মাছটা কত বড় হবে, যে মাছ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। দেখেন প্রিয় দর্শক, উদাহরণস্বরূপ হিসাবে বলি, দুনিয়াতে একটা নীল তিমি প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হয়। বলুন সুবহানাল্লাহ। আর আমরা মানুষ জাতি সাধারণত 6 ফুট 5 ইঞ্চি অথবা বেশিরভাগ 5 ফুট 8 ইঞ্চি এরকম হয়ে থাকি। আর একটা নীল তিমি প্রায় 100 ফুট পর্যন্ত লম্বা হয়। তো প্রিয় দর্শক, এই দুনিয়াতে যদি একটা নীল তিমি 100 ফুট পর্যন্ত লম্বা হয়, এটা কার কুদরত? অবশ্যই আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। তো জান্নাতের সৃষ্টিগুলো তো আরো আরো বেশি সুন্দর হবে। বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতের সমুদ্রের মধ্যে কি এমন একটা মাছ আল্লাহ তাআলা তৈরি করতে পারবেন না, যেই মাছের কলিজা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মানুষদেরকে, জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন? প্রিয় দর্শক, অবশ্যই পারেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মাছের কলিজা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। তো প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে বলতে পারি রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য সকাল সন্ধ্যায় বেশি বেশি পাঠ করব। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমাকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লয়ে জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরো বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলার কাছে ডেকে ডেকে বলতেছিলেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন, এমন একটি জিকির শিখিয়ে দেন যাতে আমি ওই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে ছোট্ট একটি বাক্যের কথা বলতেছেন। আল্লাহ তাআলা তখন বলেন, ও নবী মুসা, এই বাক্যটিকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টি কুলকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও আর অপর পাল্লায় এই লা ইলাহা ইল্লাল্লাহ রেখে ওজন দিয়ে দাও, তারপরও এই বাক্যের ওজন সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। সমগ্র সৃষ্টিকুল, সাত আসমান সাত জমিন সহ সমগ্র সৃষ্টিকুল যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে, এর সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। কত দামি জিকির। আমরা অবশ্যই হাঁটতে চলতে উঠতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাহাবা কেরামদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দিতে চাই যে জিকির পাঠ করলে তোমরা জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবা। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল, কোন সেই জিকির, কোন সেই দোয়া? নবীজি বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের গুপ্তধন যে ব্যক্তি পাইবে সে অবশ্যই জান্নাতে যাইবে। বলুন সুবহানাল্লাহ। তাই আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে বেশি বেশি বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও, বেশি বেশি জান্নাত চাও। কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, জান্নাত তখন আল্লাহ তাআলাকে বলতে থাকে, ও আল্লাহ, আপনি আপনার এই নগণ্য গোলামটাকে জান্নাত দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 4 নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দেব না, সেই জিকির যদি তোমরা প্রতিদিন 100 বার করতে পারো, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই জিকিরটি যদি আমরা আজকে জিকির করি, আজকে পাঠ করি, আজকের দিনে আল্লাহ তাআলার আদালতে আমার চেয়ে আপনার চেয়ে আর বেশি আমলকারী কেউ হবে না। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি 100 বার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা যদি এই দোয়াটি, এই জিকিরটি পাঠ করতে পারি, তাহলে যেদিন সে 100 বার এটা বলবে, ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, তারপরে যে আমলের কথা বলবো, যে জিকিরের কথা বলবো 5 নম্বরে, সে জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি প্রতিদিন 100 বার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তোমাদের আমলনামায় হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ তোমাদের আমলনামার দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ অবশ্যই ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দোয়া অবশ্যই কবুল করে নেবেন। প্রিয় দর্শক, এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অবশ্যই আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 6 নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে একটি ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে কোনো একটি ইস্তেগফার পাঠ করলেই হয়ে যাবে। আপনি চাইলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফার পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করবে, আমল করবে, তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন, রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেরেশানি দূর করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, এছাড়াও তাকে টাকা পয়সা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি ঋণের মধ্যে থাকেন তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত ঋণগুলো দূর করে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তাই হাঁটতে চলতে পড়ুন আস্তাগফিরুল্লাহ। আপনি বসে আছেন পড়ুন আস্তাগফিরুল্লাহ। আপনি শুয়ে আছেন পড়ুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সর্বপ্রকার পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমি নবী দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটা বার একটু ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের শেষ নেই, যেদিকে তাকাই সেই দিকে দেখি শুধু গুনাহ আর গুনাহ। তাই আমাদের কি পরিমাণে তওবা ইস্তেগফার করা দরকার, তাই না প্রিয় দর্শক? তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব। অবশ্যই আমরা ইস্তেগফার পাঠ করলে আমাদের সকল পেরেশানি, টেনশন, অশান্তি দূর হয়ে যাবে। রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। প্রিয় দর্শক, শেষে একটা জিকিরের কথা বলি। সে জিকিরটি হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি বলেন, এটি একটি ইস্তেগফারের আমল। যদি কোনো ব্যক্তি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, সে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে কান্না করে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন, তোমার চোখের পানি নাকের ডগার আসার আগেই আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কান্নাওয়ালা জিন্দিগি অনেক দামি জিন্দিগি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ছোট্ট একটি ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন খোলা ময়দান দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের নিকট গেলেন। পাথরের নিকট যাইয়া তিনি পাথরকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, তুমি কেন কান্না করো? ওই পাথর বলতে লাগলো, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালাবেন। আমার বড় ভয় হয়। আপনি আল্লাহ তাআলার কাছে তো কথা বলেন, আপনি একটু বলেন আল্লাহ তাআলা যেন আমাকে জাহান্নামের আগুনে জ্বালার পূর্বে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন এবং সর্বশেষে বললেন, আল্লাহ, আমি আসার পথে একটি পাথর জবান দিয়ে কান্না করতেছে, সে আপনাকে বলেছে আপনিও তাকে জাহান্নামে আগুনে জ্বলার পূর্বে তাকে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে জানিয়ে দাও আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা চলে আসলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বাড়ি যাইতেছেন ওই পথ দিয়ে। পাথরকে বলে গেলেন, ও পাথর, তোমার জন্য সুসংবাদ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন তুমি আর যেন কান্না না করো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পাইলেন যে সেই পাথরের মধ্য থেকে আরো জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাথরকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে তোমাকে ক্ষমা করে দিয়েছে, তুমি আবার কেন কান্না করো? পাথর জবাব দিল, ও নবী মুসা, যেই কান্নার কারণে আমার মতো নগণ্য পাথরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার বুঝতে বাকি নাই যে আল্লাহ তাআলা কান্নাকে অনেক অনেক বেশি পছন্দ করেন, তাই আমি এই পছন্দ জিনিসটাকে অতিমাত্রায় বাড়িয়ে দিয়েছি। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো প্রিয় দর্শক শ্রোতা, চোখের পানি ছেড়ে দিয়ে যদি একটি পাথর আল্লাহ তাআলার কাছে কান্না করার কারণে ক্ষমা পাইতে পারে, মাফ পাইতে পারে, আমরাও চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং এই দোয়াটি পাঠ করব, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, তারপরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন 7 আসমান 7 জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। সেই গাছের ছায়া এত লম্বা এত লম্বা হবে যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত ওই গাছে ছায়া দিয়ে দৌড় দেয়, তারপরও তার ছায়া অতিক্রম করতে পারবে না, এত বিশাল গাছ হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন তো যে জান্নাতটা কত বিশাল হবে। নবীজি বলেন, জান্নাত এতটাই বিশাল হবে যে আমার একটা সর্বশেষ উম্মত যে জান্নাতে যাবে, অর্থাৎ যেই উম্মতেরা সর্বশেষ জান্নাতি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন একটা জান্নাত দান করবেন যে এই দুনিয়ার মতো এমন 10টা দুনিয়ার সমান। বলুন সুবহানাল্লাহ। সর্বশেষ সব থেকে ছোট জান্নাত যে পাবে এই পৃথিবীর মতো 10টা পৃথিবীর মতো। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে এই জিকিরটিও করব, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা এই দোয়াগুলো যদি লম্বা হয়ে যায় পড়তে না পারেন, সুবহানাল্লাহ তো পাঠ করতে পারেন, আলহামদুলিল্লাহ পড়তে পারেন, আল্লাহু আকবার পাঠ করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো তো পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এইগুলো জিকির বেশি বেশি করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই জিকিরগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করেন। বিশেষ করে বৃহস্পতিবার আর আজ সোমবার আমরা জিকিরগুলো করব, আর প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় ধারাবাহিকভাবে এই জিকিরগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহ তাআলার হুকুম নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দান করেন, আর এই জিকিরের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষের একটি কলফ রয়েছে। কলফ, এটাকে বলা হয় কলফ, একে গোস্তের টুকরা রয়েছে। এই গোস্তের টুকরা যদি যে যার ভালো হবে, পরিষ্কার হবে, সে মানুষটাও পরিষ্কার ভালো লোক হবে, সে ভালো আমল করতে পারবে। আর এই কলফ যদি নষ্ট হয়ে যায়, মানুষ ভালো কাজ করতে পারে না, নেক কাজ করতে পারে না। মানুষ যখন একটি গুনাহ করে, এই একটি দাগ এই কলবের মধ্যে পড়ে যায়। নবীজি বলেন এভাবে যত গুনাহ করবে কলবের মধ্যে দাগ পড়ে যাবে, আর এই কলবের ময়লা হওয়ার কারণে সে গুনাহ কাজ করতে পারে না। সাহাবায়ে কিরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কলব আবার কিভাবে পরিষ্কার করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, যে বেশি বেশি জিকির করবে, জিকিরের ধাক্কা লাগার কারণে, জিকির করার কারণে তার কলব পরিষ্কার হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কলবকে পরিষ্কার করার জন্য বেশি বেশি জিকির করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনজন প্রিয়জনদের কাছে। তারা এই জিকিরগুলো সম্পর্কে জানে না, জিকিরের ফজিলত জানে না, কীভাবে জিকির করতে হবে, কোন জিকিরগুলো করতে হবে জানে না। তারা জেনে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও এই সবের অংশীদার করবেন, আমাকেও এই সবের অংশীদার করবেন। দিনই কাজের জন্য, দিন প্রচারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।